ভাই ঢাকা মলের কারখানা থেকে ভাই সরাসরি অফারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই প্রোডাক্ট ভাই, ঠিক আছে? মাত্র দুইটা করে কালার হবে ভাই, সরাসরি গোডাউন থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু চার পিস দুই পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন ভাই। এই যে দেখেন এখানে কিন্তু ভাই হাজার হাজার কালেকশন ভাই, ঠিক আছে? হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভাই। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম আপনার ফ্যাক্টরি হচ্ছে ভাই ঢাকা মল টোয়েন্টি ফোর এর গোডাউন ভাই, ঠিক আছে? মাত্র সরাসরি কিন্তু ভাই দুই পিস চার পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসা শুরু করতে পারবেন ভাই। একদম আপনার হচ্ছে সব কিন্তু ভাই নতুন নতুন প্রোডাক্ট, এগুলো থেকে কিন্তু ভাই আপনার হচ্ছে দুইশো আড়াইশো টাকা কিন্তু ভাই ডিসকাউন্টে পাচ্ছেন ভাই, ঠিক আছে? আপনি সরাসরি ভাই ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলে কিন্তু ভাই সরাসরি আপনি দুই পিস চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে? দুই পিস চার পিস ভাই, এখানে সব আপনার অফারের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। হাজার হাজার কালেকশন ভাই, লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভাই এখানে তৈরি হচ্ছে ভাই, সব কিন্তু আপনার নতুন নতুন ঈদ কালেকশন ভাই, ঠিক আছে? দুই হাজার ছাব্বিশ সালের কিন্তু আপনার লক্ষ লক্ষ ডিজাইন কিন্তু আমরা তৈরি করছি ভাই, শুধুমাত্র আপনার অফারের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? মাত্র দুই পিস চার পিস নিয়ে কিন্তু আপনার ব্যবসা ভাই শুরু করতে পারবেন ভাই। এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আমাদের অলরেডি কিন্তু ভাই সালোয়ার কাটিং হচ্ছে, আপনার মাল কিন্তু রেডি হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? এই পাশে কিন্তু আপনার নতুন নতুন কালার ভাই কালার ভাই আপনার প্রোডাক্ট তৈরি হচ্ছে ভাই। মাত্র দুই পিস চার পিস নিতে পারবেন ভাই, সরাসরি গোডাউনের মাধ্যমে কিন্তু ভাই দুই পিস চার পিস নিতে পারবেন ভাই, ঠিক আছে?
ভাই এগুলো অফার ছেড়ে দিচ্ছেন সব
এখানে সব ভাই অফারের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? সব অফারের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? এখানে হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন কিন্তু আপনার এখানে তৈরি হচ্ছে ভাই।
একটা।
ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলে কিন্তু আপনার নতুন নতুন অফার অফার প্রোডাক্টের কালেকশন দুই পিস চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন একদম নতুন কালেকশন ভাই, ঠিক আছে? বুটিক্সের কালেকশন, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনের তৈরি ভাই, ঠিক আছে? মাত্র দুইটা করে কালার, দুই পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন। সব অফারে ভাই, সব অফারে দিয়ে দিচ্ছি ভাই। মাত্র কালার হবে আপনার চারটা করে কালার ভাই, একদম নতুন নতুন কালার ভাই, ঠিক আছে? এগুলো সব কিন্তু আমাদের অফারের প্রোডাক্ট ভাই, সব অফারের প্রোডাক্ট, ঠিক আছে? সে ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই, মাত্র দুই পিস চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে ভাই স্টক করা আছে ভাই, ঠিক আছে? আপনার কোন কোন জিনিসটা লাগবে এক ছাদের নিচে কিন্তু ভাই সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন ভাই। ঢাকা মল টোয়েন্টি ফোর এর গোডাউন, এখানে কিন্তু সব থান বাই থান রাখা আছে ভাই, ঠিক আছে? সব থান বাই থান রাখা আছে। মাত্র এখান থেকে আসলে দুই পিস নেবেন, চার পিস নেবেন, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দুই পিস চার পিস দিয়ে দিব ভাই, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ঢাকা মলের চেয়ারম্যান, যাকে খুঁজে পাওয়াটা খুবই টাফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে এসে খুব ভালো লাগলো, শত শত কালেকশন, শত শত ডিজাইন। যেহেতু আপনারা মাদার হোলসেলার প্রস্তুতকারক, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আমার যারা ব্যবসায়ী বন্ধুরা আছে, ব্যবসায়ী ভাইরা আছে, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য কি আয়োজন করছেন বা কি স্পেশাল থাকবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন শুক্রিয়া। তা আমি একটা কথা বলবো, আমার ঢাকা মল টোয়েন্টি ফোরের যতগুলো কাস্টমার রয়েছে, গ্রাহক রয়েছেন, যারা রেগুলার কাস্টমার, তাদেরকে বলবো আর দেরি না করে ঢাকা মল অন্য কমের সিজনে যে মাল ছাড়তো, ঢাকা মল সে মালটা ছেড়ে দিচ্ছে, এক নম্বর। দুই নম্বর বিষয়টা হচ্ছে, আপনি কেন ঢাকা মলে আসবেন? এই প্রশ্ন প্রায় কাস্টমার আমাদের করে যে ভাই আমরা এত কষ্ট করে আপনার লিফটের সাথে কেন যাবো, ইসলামপুর লায়ন টাওয়ারে তো নিচে অনেক দোকান, ইসলামপুর লায়নটা লিফটের সেভেনে কেন উঠবো? আমি আমার ভাইদেরকে, আমার বোনদেরকে মেসেজ দিতে চাই, আপনি ঘুরেন, আপনি বসেন, আপনি দেখেন। আপনি যদি এক জায়গায় বসে একসাথে বিশটা কোম্পানির সমান মাল পেয়ে যান, তা আপনি একটা মহিলা মানুষ মাঠে দৌড়াবেন কেন? আপনি বাচ্চাকে রেখে আসবেন কেন? আপনি প্রোডাক্ট নেবেন, আমাদের দোয়া নেবেন, চলে যাবেন। আর দ্বিতীয় আসার আগে ফোন দিবেন, আসা দরকার নেই, মাল পাঠিয়ে দেবো। এটা হলো ঢাকা মলের এবারের প্রসেসিং।
অনেকেই নতুন ব্যবসা শুরু করতে চায়, তারা চায় একটু ডিসকাউন্ট যদি পাইতাম তাহলে ভালো প্রোডাক্টগুলো নিয়ে আমরা ব্যবসা শুরু করতে পারতাম।
অবশ্যই আমাদের ডিসকাউন্ট আছে, আপনি অবাক হবেন। অভি, এ মালের রেটটা কত বলো তো? মানে এ মালের রেটটা বলো, মাল আমার সামনে।
বারোশো নব্বই,
বারোশো নব্বই। এই মালের আজকের অফার হচ্ছে আপনার এগারোশো চল্লিশ টাকা। কত অফার ভাই? তো আমার কথা হচ্ছে গিয়ে এরকম অনেক আছে, একটা দাম বলার কারণ হচ্ছে যে কাস্টমার আপনি তো বলেন না, তা বলতে চায় না, কিন্তু বলাই দিলেন আজকে আপনি।
হোলসেলে। জি,
তাহলে এই মালের রেট কত?
এগারোশো চল্লিশ, বারোশো নব্বই।
আগে কত ছিল? আজকে অফার কত?
দেড়শো টাকা।
তো আপনারা আসেন, এরকম অনেক অফার আজকে আমরা অলরেডি আমার কাস্টমারকে আমি আমি নিজে হাতে ঢাকা মলে বসে ওয়াদা করে যাচ্ছি, আজকে নতুন রেট কমপক্ষে বিশটা ডিজাইনে দিব, নতুন ডিজাইন, দাম দামে কম মানে ভালো। বলতে কি ঢাকা মল দামে কম
ঢাকা মল,
মানে ভালো,
প্রতিদিন প্রতি উৎসবে
ঢাকা মল টোয়েন্টি ফোর মানে ভালো,
দামে কম বাংলাদেশের
এক নম্বর ব্র্যান্ড।
এক নাম্বার ব্র্যান্ড।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
তো আমি আজকে দেখাবো ফার্স্টে আপনার হচ্ছে গর্জিয়াস যে পার্টি ওয়ার্কের যে ড্রেসটা আছে, এই যে দেখেন সম্পূর্ণ আপনার কিন্তু একদম দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা।
এক কথায় বলা যায় ভাই ধামাকা অফার প্রাইসে চলতেছে এগুলো ভাই। এই দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা হবে, আপনার এক্সট্রা ভাবে কিন্তু সালোয়ারে কাজ করার প্যানেল দেওয়া আছে এখানে, ঠিক আছে? হাতায় কিন্তু পুরো অংশ জুড়ে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন ভাই। পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ফোর পিস হ্যাঁ
জি, এটা হচ্ছে ফোর পিস কালেকশন। এই যে দেখেন ইনার কিন্তু ভিতরে দেওয়া আছে, ইনারের কাপড় জি এক্সট্রা ভাবে ভিতরে দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা,
আপনার সালোয়ারটা কিন্তু এটার সাথেই থাকবে, এক কালারের সালোয়ার পেয়ে যাবেন, একদম গর্জিয়াস ওড়না থাকবে।
এই যে ওনাটা, ওয়াও
আপনার দোনো সাইডে কিন্তু আপনার কাজ করা থাকবে ভাই, সিকোয়েন্সের কাজ করা ভাই, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্ট কিন্তু এখন ঢাকা মল টোয়েন্টি ফোরে কিন্তু আপনার তিন থেকে চারশো টাকা কমে পাবেন ভাই, ঠিক আছে?
চমৎকার।
ঠিক আছে, আপনার গর্জিয়াস প্রোডাক্ট তিন থেকে চারশো টাকা কমে পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ছাব্বিশ সালের কালেকশন, কালার হবে মাত্র চারটা করে কালার, আপনারা চার চাইলে কিন্তু চার পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
জি জি,
কালার মাত্র চারটা করে কালার হবে।
আচ্ছা, জি
তারপরে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে একটা বারাকিউর প্রোডাক্ট, সম্পূর্ণ আপনার একদম নিউ ভার্সনের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? একদম নতুন কালেকশন বলতে পারেন।
জি,
আপনার হচ্ছে প্রোডাক্টটি আমি সরাসরি আপনাদেরকে শো করাই দিই। এটা সুতি কাপড়ের উপর হবে, সম্পূর্ণ আপনার একদম কাজ করা, পুরো বডি জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে?
কাজ করে, গলাটা কাজ থাকবে।
একদম জি পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন ভাই, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন ভাই, ঠিক আছে?
এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন। আচ্ছা, একদম পিওর সুতি,
সম্পূর্ণ মাস্টার কপি, পুরো জি একদম পিওর সুতি, আপনার পুরো বডি জুড়ে কাজ, প্যানেল কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, ঠিক আছে?
এগুলো তো ফ্রি সাইজ তাই না? আচ্ছা,
যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে ভাই।
স্যালার থাকবে আড়াই গজ একদম।
স্যালাড থাকবে আড়াই গজ ভাই, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, দোনো সাইডে কিন্তু কাটর করা থাকবে ভাই, ঠিক আছে?
জি, ওয়াও, দুই সাইডে কাট
একদম সম্পূর্ণ আপনার গর্জিয়াস ভাবে থাকবে কাজ করাটা।
গর্জিয়াস।
আর আপনার হচ্ছে কালার বেশি না, মাত্র চারটা করে কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে এগুলো, এগুলোর সাথে ভাই, ঠিক আছে? এই যে দেখেন চারটা করে কালার, জি ক্যাটালগ সহকারে থাকবে ভাই।
আচ্ছা, এই যে দেখেন অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে একদম।
চাইলে চার পিস নিতে পারবেন।
আচ্ছা
যারা যারা নিতে চান ভাই, এই নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
জি,
পরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার দাস্তান, সম্পূর্ণ আপনার পুরো বডি জুড়ে কাজ,
এই যে যারা একদম রিজনেবল, একদম হাতের নাগালে প্রাইসে প্রোডাক্ট নিচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন নাকি?
জি জি অবশ্যই। আর এগুলোর ভিতরে কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে ভাই, পার পিসে আপনার দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
মানে এই
ঢাকা মল টোয়েন্টি ফোর জি দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, যেহেতু সামনে আপনার হচ্ছে এই এখন শীতের মৌসুম চলতেছে, তো আর বিজয় মাসের উপলক্ষে আপনার পার পিসে তিনশো দুইশো টাকা আপনার ডিসকাউন্ট পাবেন ভাই।
আগের চেয়ে ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা? জি, বিজয় মাস উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
জাস্ট খালি স্ক্রিনশট দেবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি অবশ্যই, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।
রাইট,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই বড় ওড়না হবে, একদম ফুল পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
জি, এই ওড়নাটা, এবং এটা কিন্তু আপনার কাটওয়ার ডিজাইন কাজ থাকবে, দেখছেন?
আপনার দোনো সাইডে কিন্তু কাজ করা হবে। জি দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে?
এই যে পিওর সুতির ভিতরে
জি একদম পিওর সুতির ভিতরে, কালার মাত্র চারটা কালার। এই যে দেখেন খুবই চমৎকার কালার হবে, চারটা কালার, একদম লাইট কালার, ব্রাউন কালারের ভিতরে, ঠিক আছে?
চারটে কালার। জি, আপনারা কম নেন বেশি নেন, এই চার পিসের সেট ধরে নিতে হবে, ঠিক আছে?
জি তারপরে যে প্রোডাক্টটি, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের তৈরি, আপনার হচ্ছে বুটিক্স কালেকশন, ঠিক আছে?
আচ্ছা স্যার,
একদম আপনার রিজনেবল প্রাইসে, এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট অফার প্রাইস ভাই, একদম অফার প্রাইস।
বিয়ার্স এটার প্রাইস শুনলে আপনি অবাক হবেন, এত সুন্দর ড্রেস, কাজ করার থ্রি পিস এবং ফুল বডিতে কাজ, বেশ প্যানেলের কাজ থাকবে।
জি
এটা প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস।
জি জি সম্পূর্ণ আপনার গর্জিয়াস ডিসকাউন্ট প্রাইস ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে প্রাইসটা আমি জানি, কিন্তু প্রাইস খুব সুন্দর, নিয়ে রাখতে পারেন আপনারা এখন।
আপনার হচ্ছে একদম হাতের নাগালে প্রাইসটা থাকবে।
হ্যাঁ,
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই বড় ওড়না, একদম ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
এই যে ওড়নাটা নামাজ ওড়না থাকবে, এই দেখেন।
জি এগুলো বুটিক্সের কালেকশন, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
জি,
আর আপনি এগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু ঢাকা মল টোয়েন্টি ফোরে অফার প্রাইস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
কালার হবে মাত্র চারটা কালার, চাইলে কিন্তু আপনারা চার পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
জি, এই দেখুন চার পিসের চারটে কালার না,
জি তারপরে আমি প্রোডাক্ট দেখাবো হচ্ছে জমজম এ গ্রেডের যে লোনগুলো হয়, বাজারে কিন্তু জমজমের অনেক ধরনের কিন্তু আপনার অনেক রেটের কিন্তু মাল বিক্রি হয়।
জমজম। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে জমজমের প্রোডাক্ট কিন্তু আপনার একদম আগে যে আগে যে আপনার রেটটা ছিল তার থেকে কিন্তু আপনি মিনিমাম দেড়শো টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ইন্সপায়ার করবে। জি, দেড়শো টাকা ডিসকাউন্ট চলতেছে জমজমের উপরে।
জি পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, আপনার এই দামে কিন্তু এই এ গ্রেডের জমজম লোন কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে? এই যে দেখেন পুরো বডি জোরে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, খুব সুন্দর এ গ্রেডের।
ওয়াও, সুপার। দেড়শো টাকা ডিসকাউন্টে এই এ গ্রেডের জমজম আপনারা পাচ্ছেন, ঠিক আছে?
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু আপনার একদম জি
ও সালোয়ার পাইট ফেট আছে, এই যে পাইট ফেটের সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, বড় সাইজের নামাজি ওড়না।
ঠিক আছে, একদম পাঁচ হাত ওড়না ভাই, একদম পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
ওয়াও, চমৎকার। মানে এটা থাকবে দুইটা কালার না?
মাত্র দুইটা কালার ভাই। এই যে দেখেন কেউ চাইলে একদম সরাসরি দুই পিস নিয়ে নিতে পারবে ভাই, ঠিক আছে?
কেউ চাইলে দুই পিস নেওয়ার সুযোগ আছে, দুই পিস নিতে পারবে।
জি সবকিছুর মাধ্যমে নিতে পারবে ভাই।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন নিতে পারবে। আচ্ছা,
তারপরে যে প্রোডাক্ট দেখবো এটা হচ্ছে কারচুপির ভিতরে।
কার ভিতরে ক্যাটালগ সহ থাকবে।
জি আগানোর কারচুপি নতুন ভার্সন, একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা, একদম ব্র্যান্ড
কারচুপির ভিতরে কিন্তু এখন আমাদের ডিসকাউন্ট চলছে ভাই, পার পিসে একশো টাকা।
ডিসকাউন্ট চলছে পার পিস একশো টাকা ডিসকাউন্ট।
জি পার পিসে একশো টাকা করে ডিসকাউন্ট চলছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনারা আসবেন, আপনার ডিসকাউন্ট প্রাইস অফার প্রাইসে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
এই দেখেন, এই ভিউয়ার্স আপনারা দ্রুত শপটি ভিজিট করেন, হ্যাঁ, তাহলে আপনারা প্রোডাক্টগুলো হাতে ধরে দেখে দেখে নিতে পারবেন।
জি জি ভাই,
কারচুপি ড্রেস, এগুলো কিন্তু কাজ, তাই না?
জি সম্পূর্ণ আপনার বিটসের কাজ করা থাকবে, হ্যান্ডক্রাফটের মাল, ঠিক আছে?
আচ্ছা
আপনার সম্পূর্ণ আপনার জাপানি মেশিন দ্বারা তৈরি ভাই এগুলো, ঠিক আছে? এগুলো উঠার কোনো চান্স নেই, সম্ভাবনা নেই, ঠিক আছে?
আচ্ছা স্যার,
জি এগুলো আপনারা হচ্ছে এখনই ভাই সময়, এখনই যেহেতু ডিসকাউন্ট চলছে, এখনই সময় আপনাদের, আসেন আপনারা ডিসকাউন্টের প্রাইস নিয়ে এখনই আপনারা স্টক করেন। স্টক করলে এটা আপনাদের জন্যই সুবিধা, কারণ এখন পার পিসে কিন্তু দেড়শো একশো টাকা কিন্তু অনেক কিছু ভাই।
জি রাইট। হোলসেলে কিন্তু আপনি এক দেড়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে?
জি এক দেড়শো টাকা ডিসকাউন্টে দিয়ে দিব ভাই, ঠিক আছে?
আপনি এর সাথে আর অল্প কিছু টাকা ই করে কিন্তু আপনি পাই মানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, যোগ করে।
অবশ্যই খুবই বড় ওড়না ভাই।
ওয়াও, এখন সুযোগ, যাদের কাছে পুঁজি আছে তারা এই মালগুলো স্টক করে একদম ব্র্যান্ড, তারা পরে কিন্তু আর পাবে না।
জি
এই ডিসকাউন্ট কিন্তু কোনো যে কোনো সময় বন্ধ দিতে পারে।
জি জি অবশ্যই।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার কালার হবে মাত্র দুইটা কালার, ঠিক আছে?
জি,
কারচুপির মাত্র দুইটা করে কালার হবে, দুই পিস করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
এই যে ক্যাটালগ সব আছে, এটা হচ্ছে দুই পিসের সেট, চাইলে দুই পিস নিতে পারবে।
মাত্র দুইটা করে কালার হবে, দুই পিসের সেট, চাইলে দুই পিস নিতে পারবেন।
আচ্ছা
দুই পিসে কিন্তু ভাই দুশো টাকা কম পাবেন ভাই। তারপরে আরেকটি প্রোডাক্ট দেখাই দিই, এটা কিন্তু আমাদের জর্জেটের, যারা আপনারা হচ্ছে একটু কম বাজেটের চান জর্জেট, তাদের জন্য ভাই।
জি, আচ্ছা
আমাদের এখানে কিন্তু ভাই আঠাইশশো টাকা পর্যন্ত কিন্তু পাইকারি জর্জেট থাকবে। তার ভিতরে এই একটা জর্জেটের কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদম আপনার হচ্ছে হাতের নাগালে কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই মালটাকে ডিসকাউন্ট দিচ্ছেন?
জি ডিসকাউন্ট ভাই, সব প্রোডাক্টে কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
এই জর্জেট মালে কিন্তু এখন বর্তমানে আপনার তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, ঠিক আছে?
ওয়াও, সুন্দর। দেখেন একদম পার্টি ড্রেসে, ঈদের আগে পার্টি ড্রেসে ডিসকাউন্ট, অবিশ্বাস্য।
জি এই যে ওড়নাটা দেখেন, খুবই গর্জিয়াস ওড়না হবে ভাই।
এই দেখেন, আর বিয়ার্স এইসব প্রোডাক্ট তাদের নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, তাদের প্রোডাক্ট হচ্ছে সুপার হাই কোয়ালিটি, ঠিক আছে?
জি একদম আপনার এক কথা বলতে পারেন দুই হাজার ছাব্বিশ সালের প্রোডাক্ট আমরা এখনই আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তাও আবার ডিসকাউন্ট প্রাইজে তিনশো থেকে চারশো টাকা কমে, ঠিক আছে?
তা আবার কমে পাচ্ছে।
হ্যাঁ, এটা কালার বেশি না, মাত্র চারটা করে কালার, আপনার চার পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, চারটে করে কালার থাকবে।
এই যে দেখেন কালার কিন্তু খুবই চমৎকার কালার থাকবে ভাই, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে ভাইয়া তাদের স্টার্টিং কটা থেকে শুরু করে ক টাকার মধ্যে আমরা থ্রি পিসগুলো পাবো আর কি, আর যদি একটু আইডিয়া দেন।
ভাই আমাদের এখানে আপনার হচ্ছে শুরু কিন্তু চারশো নব্বই টাকা থেকে শুরু, চারশো নব্বই টাকা থেকে কিন্তু আঠাইশশো পর্যন্ত পাইকারি মাল আমাদের এখানে পেয়ে যাবেন ভাই। আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলাম।